আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আমার বেশ কিছুদিন পর্যন্ত আমার চ্যানেলগুলোর মধ্য থেকে বেশ কিছু ভাই বোন শরীর বন্ধের জন্য সবথেকে সহজ কিন্তু অত্যন্ত কার্যকরী কোনো একটা ভিডিও আপলোড করার জন্য বারবার রিকোয়েস্ট করেছেন। তো বন্ধুরা আমার, আজ আমি আপনাদের জন্য এমন একটা চমৎকার এবং সহজ ভেষজের কথা বলবো বা টোটকার কথা বলবো, যে জিনিসটি আপনি আপনার সঙ্গে ধারণ করতে পারলে দুনিয়াতে এমন কারো সাধ্য নেই যে আপনাকে জাদু করে, বান মারে, সেহের করে অথবা অন্য কোনো উপায়ে আপনার কোনো ক্ষতি করে। এক কথায় আমরা বরিশালের মানুষ অনেক সময় বলে থাকি যে তোমার দিকে ফিরে কেউ কুলিও ফেলতে পারবে না, অর্থাৎ মুখের পানিও তোমার দিকে নিক্ষেপ করতে পারবে না। ঠিক তদ্রূপ এই আমলটি, এই ভেষজটি বা এই টোটকাটি যদি আপনি নিয়ম মেনে করতে পারেন, আপনার দিকে কেউ মুখের কুলিও ফেলতে পারবে না, এক কথায় বদনজরে তাকাতে পারবে না, আপনার কেউ কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, যে সমস্ত টোটকা আমরা সাধারণত শরীর বন্ধের জন্য বা অন্যান্য কাজের জন্য ব্যবহার করে থাকি, অনেক মানুষ না জেনেই ফতোয়া দিয়ে ফেলেন যে এই জিনিসটা তো শিরক। বন্ধুরা আমার, শিরক কখন হয় আমি একটু বলি। আমি একজন আলেম মানুষ, একজন চিকিৎসক হলেও যেহেতু আমার ইসলামিক জ্ঞান আছে, আমি সেই হিসেবে বলে দেই। আপনি যখন আল্লাহর সাথে কোনো উপাস্যর শিরিক করবেন, যেমন আপনি কোনো একটা টোটকা ব্যবহার করার সময় আপনি আল্লাহর নাম বাদ দিয়ে আপনি জয় কালীর জয় এরকম একটা কিছু বললেন, অথবা বললেন জয় কালিমার জয়, তখন কিন্তু অবশ্য অবশ্যই এটি শিরিক হবে। কেননা একজন মুসলিমের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নাম নিয়েই সব কাজ শুরু করতে হয়। তার সমকক্ষ কাউকে আপনি গণ্য করতে পারবেন না, তার সাথে কাউকে শরিক করতে পারবেন না। কিন্তু বন্ধুরা আমার, আমরা যখন কোনো টোটকা দিয়ে থাকি, অনেক মানুষ একদম না জেনেই বলে ফেলে যে স্যার এটি তো শিরিক। কেন শিরিক হবে? আন্দাজে ফতোয়া দেওয়ার থেকে নিশ্চুপ থাকাটা অনেক ভালো, কেননা এর মাধ্যমে অনেক মানুষ বিভ্রান্তিতে পড়ে যায় যে আসলে সে এটা ব্যবহার করবে বা করবে না। তো বন্ধুরা আমার, আজকে যে টোটকাটি দিব একদম সোজা একটা টোটকা, যদি আপনি এটি করতে পারেন ইনশাআল্লাহ, আপনার শত্রু যদি পায়ে পায়েও থাকে, আপনার যদি একদম বংশের মধ্যে আপনার প্রাণের শত্রু থাকে, আপনার ঘরের মধ্যে যদি আপনার শত্রু থাকে, এরকম কিন্তু অনেক সময় হয় যে একই ঘরে বসবাস করে, কোনোভাবেই পৃথক হতে পারছে না, কিন্তু ওই ঘরের মধ্যেই শত্রু, খাবারের সাথে কোনো একটা তাবিজ করে দেয়, শরবতের সাথে কোনো একটা তাবিজ করে দেয়, সন্দেহ হলেও অনেক সময় করার কিছু থাকে না।
আপনি একবারই বেড়াতে গেছেন একটা অনুষ্ঠানে, কেউ আপনার হাতে এক গ্লাস শরবত তুলে দিয়েছে। আপনি জানেন যে যিনি শরবতটা আপনার হাতে তুলে দিয়েছে উনি আপনার শত্রু, এই শরবতের মধ্যে একটা তাবিজ কবজ কিছু একটা মিক্স করে দিতে পারে, কিন্তু আপনার কিন্তু মুখে বলার মতো কোনো সুযোগ থাকে না যে না আমি এটা খাবো না, কেননা সামাজিক কারণেই আপনাকে ওখানে সমাজে বসে খেতে হয়। তো বন্ধুরা আমার, এরকম যারা খারাপ কাজ করে, আপনাকে যারা জাদু করবে, সেহের করবে, বান মারবে, তারা কিন্তু ওত পেতে থাকে কোন সুযোগে আপনাকে সে তাবিজটা খাওয়াবে। তো বন্ধুরা আমার, আমরা যারা এই লাইনে আছি, এই অভিজ্ঞতাগুলো আমাদের অত্যন্ত তিক্ত। আমরা এত খারাপ খারাপ কথা শুনি যে অনেক সময় মা ছেলেকে পর্যন্ত তাবিজ করে, পিতা ছেলেকে পর্যন্ত তাবিজ করে, আবার ছেলে মাকে তাবিজ করে, বাবাকে তাবিজ করে, শাশুড়ি পুত্রবধূকে তাবিজ করে, আবার পুত্রবধূ শাশুড়িকে তাবিজ করে। তো বন্ধুরা আমার, এইসব কারণেই কিন্তু আমাদেরকে খুব কঠিনভাবে শরীর বন্ধ জানতে হয়। তো বন্ধুরা আমার, এই শরীর বন্ধের অনেক রকমের উপকরণ আছে। আপনি পবিত্র কোরআনুল কারীমের তেত্রিশ আয়াতের মাধ্যমে আপনি আপনার শরীর বন্ধ করতে পারেন, আপনি আয়াতুল কুরসির মাধ্যমে আপনার শরীর বন্ধ করতে পারেন, আপনি চারকুল পরে আপনার শরীর বন্ধ করতে পারেন, আপনি চেহেল কাপ পরে আপনার শরীর বন্ধ করতে পারেন। এরকম নানা রকমের তন্ত্র মন্ত্র দোয়া দরুদ মাধ্যমে আপনি কিন্তু শরীরটা বন্ধ করতে পারেন। কিন্তু বন্ধুরা আমার, সমস্যাটা হচ্ছে অন্য জায়গায়। আমাদের দেশের মানুষ, আমরা অধিকাংশ মানুষই কিন্তু আরবিটা জানি না, যে কারণে আমরা আয়াতুল কুরসি দিয়ে শরীর বন্ধ করতে জানি না, তেত্রিশ আয়াত পড়ে শরীর বন্ধ করতে জানি না, চারকুল পড়ে শরীর বন্ধ করতে জানি না। এছাড়াও অন্যান্য হাদিস শরীফের মধ্যে যে সমস্ত শরীর বন্ধের দোয়া দরুদ আছে সেগুলো আমরা পড়তে জানি না, পড়লেও অশুদ্ধ করে পড়ি, যে কারণে আমাদের শরীরটা প্রপারলি বন্ধ হয় না। এরপরে আমাদের দেশে হিন্দু ভাইদের কিছু বই পুস্তক থেকেও শরীর বন্ধের অনেক টোটকা, অনেক তন্ত্রমন্ত্র জানা যায়, কিন্তু সেগুলো যারা আমরা একটু পরহেজগার, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তারা কিন্তু সেগুলো আমরা করতে রাজি না, বা আমরাও সেগুলো দিতে রাজি না। কেননা ওই সব মন্ত্রের মধ্যে এমন সব শিরিকি কথাবার্তা আছে যেগুলো একজন মুসলিম হিসেবে ওগুলো উচ্চারণ করলে তার ইমানটা চলে যেতে পারে। তবে বন্ধুরা আমার, সবথেকে আশ্চর্যের বিষয় হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যত গাছ গাছরা তৈরি করেছেন, এই প্রত্যেকটা গাছ গাছড়ার মধ্যে রয়েছে এমন সব কুদরতি শক্তি যেটা আপনি জানলে অবাক হয়ে যাবেন। আমি আর একটা ভিডিওর মধ্যে বলেছিলাম যে একটা গাছের পাতা সম্পর্কে জানি, ওই গাছের পাতাটা যদি আপনি শুধু এরকম পিঠ ফিরিয়ে দুটো পাতা যদি কোনো একটা ঘরের মধ্যে আপনি এরকম পিঠ ফিরিয়ে রেখে দেন এবং ওই পাতার মধ্যে যদি দুই ব্যক্তির নাম লিখে দেন, তো ওই দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লেগে তাদের সম্পর্কটা যত মধুর হোক না কেন সেটি একদম জায়গায় শেষ হয়ে যাবে। এরকমও দেখা গেছে যে এই পাতার মধ্যে স্বামী স্ত্রীর নাম লিখে এভাবে পিঠ ফিরিয়ে দেওয়ার পরে ওই স্বামী স্ত্রীর সম্পর্কটা একদম তালাকে পরিণত হয়ে গেছে, অর্থাৎ তালাক হয়ে গেছে, শেষ পর্যন্ত সম্পর্ক রাখা হয়নি। তো এগুলো অনেক ভালো কাজেও ব্যবহার করা হয়, আবার অনেক খারাপ কাজে অনেক খারাপ মানুষ ব্যবহার করে, যে কারণে এই জিনিসটা অনেক অনেক রিকোয়েস্ট থাকা সত্ত্বেও আমি আজও পর্যন্ত এটি কাউকে দিচ্ছি না। তো বন্ধুরা আমার, এটি সবথেকে কাজে লাগে যে জায়গাটায়, সেটা হচ্ছে পরকীয়ার ক্ষেত্রে। দেখা যায় যে আপনার স্ত্রী সে আপনাকে ভালোবাসবে, কিন্তু সে আপনাকে ভালো না বেসে সে যদি অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হয়ে যায়, তখন কিন্তু এই জিনিস দিয়ে এই কবচটা করতে হয়। অর্থাৎ আপনি ওই পাতার মধ্যে যদি ওই পুরুষ ব্যক্তির নাম লিখে দেন এবং এই মহিলার নাম লিখে দেন, আর যদি ওই পাতা দুটোকে এভাবে উল্টিয়ে আপনি কারো ঘরের মধ্যে রেখে দিতে পারেন, এই পুরুষ এবং মহিলার মধ্যে দ্বন্দ্ব বাঁধবেই বাঁধবে, এটা কিন্তু একদম পরীক্ষিত। এরকম আপনি আপনার স্বামীকে প্রাণপণে ভালোবাসেন, কিন্তু আপনার স্বামীর মন রয়েছে পাশের বাড়ির ভাবির দিকে। আপনি যদি আপনার স্বামীর নামটা লিখে ওই পাশের বাড়ির ভাবির নামটা লিখে যদি পাতা দুটো এই দুইজনের ঘরের যে কোনো ঘরের মধ্যে লুকিয়ে রাখতে পারেন, এ দুজনের মধ্যে বিচ্ছিন্ন হয়েই যাবে। তো বন্ধুরা আমার, কাজটা কিন্তু অনেক ভালো কাজে খাটানো যায়, কিন্তু আমরা এতটা বেশি খারাপ, আমি এরকমও দেখছি যে আমার কাছ থেকে কসম করে, কোরআন কসম করে তারপরে এই জিনিস নিয়ে সে এরকম পরকীয়ার ক্ষেত্রে ব্যবহার করেনি, ব্যবহার করেছে এমন জায়গায় যেখানে শেষ পর্যন্ত আহ কি বলবো যে আমি আল্লাহর কাছে দায়ী হয়ে গেছি। সেদিন থেকে তওবা করেছি যে আল্লাহ তুমি আমাকে বাঁচাও, এই জিনিসটি আমি আর কাউকে দেব না। তো বন্ধুরা আমার, যাই হোক, আজকে এরকমই একটা টোটকার কথা বলবো। একদম সোজা, কোনো দোয়া পড়তে হবে না, কোনো নিয়ম ফলো করতে হবে না। আপনি শুধু ওই জিনিসটা সংগ্রহ করে একটা তাবিজের মধ্যে ভরে, অর্থাৎ একটা মাদুলির মধ্যে ভরে আপনি যদি আপনার সাথে রাখতে পারেন, পুরুষ হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে যদি ধারণ করতে পারেন, অথবা গলায় বা কোমরেও যদি এটা ধারণ করেন, দুনিয়ার এমন কারো সাধ্য নেই যে আপনার ক্ষতি করে। একদম সোজা, সবার পরিচিত একটা গাছ, সেটি হচ্ছে খেজুর গাছ। বন্ধুরা আমার, আপনারা ছোট খেজুর গাছ হোক অথবা বড় খেজুর গাছ হোক, আপনারা দেখবেন যে কোনো কোনো মৌসুমে এই খেজুর গাছের একদম উপরের যে কচি পাতাগুলো আছে, সেই পাতাগুলোর মধ্যে এক রকমের এরকম ফিতার মতো পেঁচানো পেঁচানো খয়েরি কালারের একটা পেঁচানো পেঁচানো একটা জিনিস প্রত্যেকটা পাতার মধ্যে রয়েছে। আপনারা একটু খেয়াল করলে দেখবেন বুড়ো পাতার মধ্যে তেমন একটা থাকে না, কচি পাতার মধ্যে এগুলো থাকে। একদম খেজুর গাছ আপনি ছোট হোক বড় হোক, প্রত্যেকটা খেজুর গাছের কচি পাতার মধ্যে দেখবেন যে খয়েরি কালারের একটা ফিতার মতো পেঁচানো পেঁচানো আছে। এই জিনিসটাকে কেউ বাকল বলে, কেউ অন্যান্য নামে ডাকে। কিন্তু আবার বলে দিচ্ছি, আপনারা খেজুর গাছের যে একদম কাগজের মতো যে একটা খয়েরি একটা কাগজের মতো থাকে যেটার দ্বারা খেজুর গাছটা একদম আবৃত থাকে আগাটা, সেটা না, কিন্তু খেজুরের যে পাতাগুলো সেই পাতার মধ্যে এরকম পেঁচানো পেঁচানো থাকে এক ধরনের খয়েরি ফিতার মতো, এইটাকে আমরা বলি বাকল।
এই বাকলটা আপনি সংগ্রহ করেন, সংগ্রহ করবেন এমনভাবে যাতে কেউ না দেখে, দেখলেও সমস্যা নেই, তবে না দেখাটাই বেটার। এরকম একটা গোপন টাইমে আপনি এটা সংগ্রহ করবেন। তবে শনিবার বা মঙ্গলবার এটা সংগ্রহ করতে পারলে ভালো হয়। অনেক পুস্তকের মধ্যে এই জিনিসটি লেখে, তবে আমি একসময় এটি দিয়েছি অনেক মানুষকে, তাদেরকে শনিবার মঙ্গলবার দেইনি, যখন খুশি তখন দিয়েছি এবং তারা বলেছে যে এর দ্বারা তারা উপকৃত হয়েছে। আমি বলবো যে আপনারা শনিবার বা মঙ্গলবারই আনেন, কাউকে না দেখাই আনেন। আনার পরে আপনি বাসাতে বসে লুকিয়ে লুকিয়ে এটা একটা মাধুলির মধ্যে পড়বেন, কেউ যেন না দেখে। এরপরে ওই মাধুলিটা আপনি আপনার সাথে রাখেন। দুনিয়ার কারো সাধ্য নেই যে আপনাকে জাদু করে, টোনা করে, সেহের করে। কোনো প্রকারের মন্ত্র তন্ত্র বান সেহের কিছুই আপনার প্রতি কার্যকর হয় না। এটি অত্যন্ত পরীক্ষিত একটা কবজ, আর এর মধ্যে শিরকের কিছু নেই। আল্লাহর তৈরি গাছ থেকে আমি একটা জিনিস তুলে এনেছি, একটা নির্দিষ্ট পদ্ধতিতে আমি সেটাকে মাধুলির মধ্যে ভরে সাথে রেখেছি, আমি তো কোনো মন্ত্র পড়িনি। অতএব কেউ ফাও কোনো ফতোয়া দেবেন না, না বুঝে মানুষ এতে বিভ্রান্ত হয়। তো বন্ধুরা, আমার সবশেষে একটা কথা বলি, আমার এই চ্যানেলগুলোর প্রচুর পরিমাণে নকল চ্যানেল বের হয়েছে, অসংখ্য ভণ্ড প্রতারকেরা ওইসব চ্যানেল থেকে আপনাদের সাথে প্রতারণা করছে, বিকাশ নম্বর দিয়ে টাকা আদায় করছে, কিন্তু তারা আদৌ আপনাকে কিছু দিচ্ছে না। তো বন্ধুরা আমার, এটা চেনার একমাত্র সহজ উপায় হলো আমার চ্যানেলগুলোতে সাবস্ক্রাইবার সংখ্যা অনেক বেশি, আর এই ভণ্ড প্রতারকদের চ্যানেলগুলোতে সাবস্ক্রাইবার সংখ্যা একেবারেই কম। এটা দেখে আপনারা মূল চ্যানেলগুলো সাবস্ক্রাইব করেন। ভুলে যদি ওই সমস্ত ভণ্ডদের কোনো ভিডিওতে আপনারা সাবস্ক্রাইব করে থাকেন, আপনারা সেখান থেকে আনসাবস্ক্রাইব করে বেরিয়ে আসেন, না হলে আপনিই প্রতারিত হবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।